ভিডিও আছেন
সুলতান মাহমুদের সাথে জয়েন করে ফেললাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আরমান, আলিফ আরমানদের সাথে জয়েন করলাম। এটা হচ্ছে আজকে রোজার প্রথম বলতে গেলে বাইরে ইফতারির একটা চিন্তা করলাম।
নাই
অ্যাকচুয়ালি এটা হচ্ছে অ্যাপল অটোমোবাইলসের যে গ্যারেজটা, সেটার ভিতরেই এখানে সুলতান মামাও আছে
বাইরে কই যাস তুই?
এবং এগুলা রেডি করা হচ্ছে। বেশ সুন্দর, ওদের এই প্রসেসিং দেখলেই ভালো লাগে। নর্মালি বাসাতে দেখা যায় একটু রেডি করা থাকে, টুকটাক কিছু রেডি করতে হয়। তো এখানে তাদের যেহেতু এ টু জেড নিজেরই সুন্দর করে রেডি করতে হচ্ছে, তো বেশ ভালোই। দেখি ওরা রেডি করুক, তারপর বাকি আবার আপনাদেরকে একটা আপডেট দিব। তো রোজায় নর্মালি বাইরে আবার খুব একটা ইফতার করা হয় না, আমি বাসায় করি। তো তারপর অন্য সময় দেখা যায় বাইকারদের ইনভাইটেশনে যাওয়া হয়, কিন্তু আজকে নানাবিধ ঝামেলার কারণে এখন বাইরেও খুব একটা সময় দিতে পারতেছি না, কিছু প্রবলেমের কারণেও। তো এখন আজকে আসলাম, এই ফার্স্ট ইফতারি করতেছি আরমানদের সাথে। কি আরমান, একা কাটাকাটি করতে কষ্ট লাগতেছে তোমার?
জি ভাই। না না সমস্যা নাই,
নাহলে দাও আমি বটি দিয়ে কাটতে দিই, আমি বটি দিয়ে কিন্তু কাটতে পারি না, যদিও ছুরি থাকলে দাও।
সব কাটা শেষ। আমরা তো ছুরি দিয়ে কাটি, এই যে নাজর ছুরিটা আজকে পাইতেছি না।
আজকে কি নাজমুল আসবো না?
না না
আচ্ছা, আজকে নাজমুল নাই, এই জায়গায় একজন ফানি বয় আছে নাজমুল।
সিল ভাই নাই,
সোহেল ভাইও নাই, বলে কি উস্তাদও নাই, আমরা মাত্র এই কয়েকজন সদস্য। হাই রে, আজকে জয়েন করলাম, আজকে দেখা যায় লোক খুবই কম। এটা অ্যাপোলো অটোমোবাইল বা মাহির অটোমোবাইলসের মেইন অফিসারকে একটু অগোছালো দেখা যাচ্ছে যদিও, কারণ এখন ইফতারির সময় এগুলো গুছানো তো সময় নিয়ে আছে, গ্যারেজে অনেক কাজ ছিল। তো হ্যাঁ, কাজের ফাঁকে যতটুকু।
কাজের ফাঁকে যতটুকু ব্যবস্থা করে।
আরমান কিন্তু, আরমান মন্টি মিয়া, তুমি একই সাথে গ্যারেজের গাড়ির কাজ ও ওয়ার্কশপ শিখতে বলে, রান্না বাড়ার এইগুলো তুমি শিখলে কেমন? বটি বটি দিয়ে কাজ।
আরে না, আমি তো কিছু পারি না ভাই, এই যে এই তিরিশ দিনে যা শিখার কাম শিখে
ছেলেটা এমন ভদ্র বিনয়ে স্বীকার করতে চায় না, সবগুলো কি সুন্দর করে কাটতেছে প্রফেশনাল ওয়েতে, আর বলতেছে আমি কিছু পারি না।
এই বিশ দিনে।
যাক গুড, খুবই সুন্দর হয়েছে তরমুজগুলো কাটতেছে। কিছুক্ষণের পরে মধ্যে ইফতারির সময় হয়ে যাবে আর কি। আজকে স্বামীদের গ্যারেজে আসলাম। আসলে একটু আগে বাসায় আব্বার অবস্থা এত বেশি শোচনীয় ছিল, দুই ঘন্টা আড়াই ঘন্টা আমরা সবাই, আমি, ইউজারসিফের আম্মু, আম্মা, আমার ছোট বোন, খালা সহ আরও খন্দকার মাজেদ ভাই, ওনার ওয়াইফরাও চলে আসছিলেন। আব্বা হঠাৎ করে ওনার সুগার লেভেল ওয়ান পয়েন্ট সেভেনে চলে আসে না খাওয়ার কারণে। ওনাকে আমরা যদিও সকাল ফজরের সময় সব রেডি করে দেওয়া থাকে, কিন্তু উনি যে খায় নাই এটা তো আর ইয়া করা যায় নাই বোধ হয়। তো খুবই ভয়াবহ অবস্থা ছিল, এই জন্য বাসায় আসলে মন বসতেছিল না, তাই আরমানদের সাথে আজকে জয়েন করে ফেললাম। বাসায় যদি ইফতার রেডি করছে, বাসায় জানে না যে আমি আজকে এখানে চলে আসব। তো দেখি একটু মন ভালো হয় কিনা ওদের সাথে। এদের বাচ্চা কাচ্চাদের সাথে আমার ভিডিও এবং টপিক আপনারা একটু বেশি দেখেন, এদের সাথে আমার একটু চলা উঠা বসাটা বেশি, নাকি মন্টি মিয়া?
জি ভাই।
<laughs> কি আবার কয় জি ভাই। আচ্ছা, আসতেছে আমাদের যে, এই যে আমাদের মাস্টার চলে আসছে আর কি, যেটা এতক্ষণ বলতেছিলাম।
এই এমনি ছোট কথা সস কে তুই? কি ছোট না, গরু মাংসের মতো
গরু গরুর মাংসের মতো করা হইলো।
এটা কেমনে খাচ্ছে মজা পাবো।
ও
তো এটা দিতে দে। বল কই
এ হচ্ছে অ্যাপোলো অটোমোবাইলসের বা মাহির অটোমোবাইলসের ওনার।
এই পাটি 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 বড় পাটি বেটা।
আজকে ওদের এখানে আসলাম। এবার ওর কাজ আর একটু বেড়ে গেল দেখা যাচ্ছে। কি আরমান মিয়া, তোমার আর একটু কাজ বেড়ে গেল এখন?
না সমস্যা নেই, এটা প্রত্যেক দিনেরই কাজ ভাই।
এটা ওটা এটা ওটা দেরি করতেছে।
তো আজকে ওদের সাথে ইফতারিতে জয়েন করে চলে আসলাম, কিন্তু কোনো দাওয়াত ছাড়া। আমার কিন্তু দাওয়াত দিলে আমার কেউ নিতে পারবো না, আমি দাওয়াত ছাড়া চলে আসছি।
এটা রাখতে দেন না একটা।
এই দুটো কাটতে বলে দে। পাটি সর।
আচ্ছা, ওরা আস্তে ধীরে রেডি করুক, এগুলো পরে আপনাদেরকে আবার একটু দেখাবো আর কি।
এই পাটি ওটা খেজুর দুইশো খেজুর মালটা মালটা দুইশো খেজুর।
খেজুর তো এক মিনিটের ব্যাপার।
তত এক মিনিট কত সময় শেষ।
এই তরমুজটা কাটতেছি।
এগুলো আয়োজন চলতেছে সব।
সর পাটিটা সব বড় বসে।
Sami থাকলে একটু হইচুল্লোর হবেই, এটা যদি না হয় তাহলে আর হইতেছে না। এটা থাকবে ভিডিওর মধ্যে অবশ্যই, কোনো কাটসাট হবে না, কিন্তু খালি বকা না দিয়ে দিলেই হয়।
তাদের সময় নাই বালতি দে। এই বাটি বাদ করে বালতি দে।
আচ্ছা, আমরা এর মধ্যে একটু টাইমটা দেখার চেষ্টা করব।
চা পাটি দে।
এখন আমাদের মাস্টার Sami খেজুর ওয়াশ করতেছে আর কি।
পরে তো মানুষ কইবে ধুয়ে না না দিয়ে খাইতেছে।
এখন আর মানে আবার এটা রেডি করবে।
বড় এটা দে।
বড়ই।
এর মধ্যে পাকা দেখে দে।
ওরাই আসলে টুকটুক টুকটুক করে এই কাজগুলো আস্তে আস্তে আগায়, সব কাজই করে। আজকে জোর করে তাদের টিমে ঢুকে পড়ছি।
আজকাল মানুষ কই হাতি কই দে পাকা রাখা দিয়ে খাইবো কে পরে।
আচ্ছা, রেডি করুক।
বাড়িতে থাকলে তাই অবশ্য।
সুলতান মামা কি নাম দিচ্ছে, এসি কই? সোহেল ভাই, আপনি কিন্তু ভিডিওটা শুনবেন, পরে কিন্তু জবাব নেবেন যে আপনার নাম কিন্তু কয় নাই, এসি নামে ডাকছে।
তারপর কত তাহলে আমি মিলে থাকি। হ্যাঁ
ওরা খুবই আনন্দ কোনো একটা সময় পার করে। তা আমি আসলে যেহেতু মেন্টালি বেশ ডিপ্রেসড, তাই ওদের সাথে জয়েন করলাম।
তেলের বোতলটা কই রাখলাম এদিকে রাখলাম।
ওদেরকে আমি খুব একটা আসলে ডিপ্রেসড কখনো তেমন একটা দেখি না, যদিও প্রত্যেকটা মানুষের লাইফেই আসলে ডিপ্রেস বা এমন কিছু সিচুয়েশন পাস হয়, বাট একটু আগে যে ইস্যুর মধ্যে ছিলাম এটা খুবই মেন্টাল প্রেশার দিচ্ছিল, যেহেতু আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিল, তো ব্যাপারটা একদমই মেনে নেওয়া যাচ্ছিল না।
না না আমি দেখলাম যে দেখতে নিলাম ওই যে চিনি বাইর করলাম যখন।
তো that means আসলে বাসা থেকে একটু বের হলাম, আর ওদেরকে প্রতিদিনই প্যারা দিই যে আজকে তোমাদের হানা দিব। ওরা প্রতিদিনই বলে যে হ্যাঁ অবশ্যই আসবেন, বাট আজকে হুট করে চলে আসছি। ওরাও মনে হচ্ছে খুব একটা বিরক্ত না, এই তো বিরক্ত নাকি না না হাসি খুশি আছে।
বাইক না দরকার
রোজায় আজকে আমার এটা প্রথম বাইরে ইফতার, তো ইফতারি
আমরা কি আর দেখছিলাম যে
ওইটা বিয়াতে গেছিল।
ওরা রেডি করতেছে, বেশ আস্তে আস্তে গুছগাছ হয়ে গেছে মোটামুটি।
নাজমুল কোথা ব্যারিস্টার নাজমুল নাজমুল খারাপ ছিল না, নামায় না।
নাজমুল দিন না
জায়গা নেই
ও কি সুন্দর করে এটা ম্যারিনেট করতেছে, বাহ দারুণ। আমি বাসায় রেডি করলে আসলে এত সুন্দর করে করতে পারি না, তো এটাই আমি আসলে মাঝে মাঝে দেখতাম, তো লোভ লাগতো বেশি, তাই ওদেরকে উস্কাই দিতাম হানা দিব। আজকে কিন্তু হানাই দিয়ে ফেললাম, এটা শুরু থেকে বলে ফেলছি।
ওই যে বান্ডেল পাইছি, বান্ডেল হইছে, বান্ডেল হইছে।
সোহেল ভাই থাকলে আরো ভালো লাগতো, যেহেতু সোহেল ভাই এখানে সবসময় থাকে, আমাদের এসি সোহেল ভাই আর কি।
সুলতান আমার নাম
সুলতান মামা নাম দিল।
ও এটা লাগে জায়গা নাই যে খারাপ দিয়ে যেতেছে।
সর সর সর, সমস্যা নেই, সরাসরি এটা রেডি কর।
বেশ চমৎকার আয়োজন, এখানে ফলের জুস, আনারস, তরমুজ, আপেল সহ, বাহ বেশ চমৎকার মাশাল্লাহ।
এই গ্লাসটা সব রেডি কর। চিনি লাগবো না, চিনি করে এটা বাস উল্টা উল্টা বাস উল্টা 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 বাস করে, উল্টা বাস করে।
ফলের মধ্যে
আজকে আসলে ওইভাবে ভাবি নাই যে বৃহস্পতিবারে যদি ভাবছিলাম যে ওদের সাথে ইফতারি করব, কিন্তু বাসাতে বসে যাচ্ছিলাম, যেহেতু পরিস্থিতি একটু ডিফারেন্ট ছিল, আমার অসুস্থতা জনিত কারণে একটু মন বসছিল না,
এটা কি শরবত ইয়ে গুলাইছি তো, আমি লাড়া দিলাম না, দিয়ে লাড়া দাও।
লাড়া দিলে শুকায় গেছে।
তাই ওদের সাথেই জয়েন করে ফেলছি।
শরবত লাড়া দিলাম আমাদের রেখে লাড়া দাও।
ওই ডালতে হইব।
ইফতারির আসলে সময় খুবই কাছে চলে আসছে, সবাই কিন্তু বেশ হ্যাপি।
এটা কষ্ট না আমার তো লাড়া দিলে সুবিধা হইব তো।
না, এমনি তো
বেশি
আরমান মাস্টার মশাই, হচ্ছে আমার সুলতান মামা,
এমনি ক্লিয়ার
আর এসে
ওরা রেডি করতেছে। আর আরেকজন মিসিং, সে হচ্ছে ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম।
যে কোনটা সিরিয়াল নাই পেজ
ও ওর একটু ব্যবসায়িক কাজে বাইরে, ও আইসা পড়বে একটু পরেই, জয়েন করবে। হ্যাঁ, ওর জন্য ওয়েট করতেছি আমরা সবাই। তো ভিডিওটা অনেক লং করে ফেলছি, আর বড় করব না। সবাইকে রমাদানের শুভেচ্ছা।
ইফতারটা লাগবে কিন্তু সাইড দিয়ে রাখো।
আমরা বসে যাই।
সমস্যা নাই, ওর আমি বসে আমার খাওয়া না ওই সাইডে।
এই তো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।